আয়না যেমন আমাদের আমাদের অবয়ব এবং আমাদের সৌন্দর্যকে ফুটিয়ে তোলে, তেমনি ব্যক্তিত্ব আমাদের আয়নার মতোই, এবং আয়নার মাধ্যমে যেমন একটা মানুষকে চেনা যায়, তেমনি এই ব্যক্তিত্বের মাধ্যমে আপনি একটা মানুষকে চিনতে পারবেন। কিন্তু এই ব্যক্তিত্ব নিয়ে আমাদের অনেক ধরনের প্রশ্ন এবং ব্যক্তিত্বকে আমরা ডিফাইন করতে পারি না। অনেক সময় দেখা যায় যে আমরা কে কোন ব্যক্তিত্বের এটা কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারি না। তো আজকে আমরা আলোচনা করব যে আপনি কেমন ব্যক্তিত্বের মানুষ সেটা আমরা বের করব, এবং সেই সাথে একজন ভালো ব্যক্তিত্বের মানুষের কমন যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সেগুলো আমরা জানব। তো এই ব্যক্তিত্ব জিনিসটা আমরা তো সবাই কম বেশি জানি, তারপরেও আমি যেটা জানি সেটা আপনাদের সাথে শেয়ার করি। ব্যক্তিত্ব জিনিসটা হচ্ছে এক ধরনের মানসিক প্রক্রিয়া এবং কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য যা অন্য ব্যক্তি থেকে আপনাকে আলাদা করবে। তো এরকম কিছু ব্যক্তিত্বের বৈশিষ্ট্য যার মাধ্যমে আপনি সমাজের অন্যান্য লোকদের থেকে আলাদা বৈশিষ্ট্য বহন করেন। তো সাধারণত পার্সোনালিটি বা ব্যক্তিত্বকে কথার ধরন অনুযায়ী আমরা আজকে মানে মানুষকে চিনব। তো পার্সোনালিটিকে কথার ধরন অনুযায়ী তিনভাবে ভাগ ভাগ করা যায়। তো প্রথমত দেখবেন যে লস লস পার্সোনালিটি, এবং দ্বিতীয়ত উইন লস পার্সোনালিটি, এবং উইন উইন পার্সোনালিটি। তো এই তিন প্রকার পার্সোনালিটির মানুষ সাধারণত তাদের কথার মাধ্যমে আমরা আইডেন্টিফাই করতে পারবো। তো লস লস পার্সোনালিটির ব্যক্তি কারা, আমরা কিভাবে চিনব যে আমরা কোন ক্যাটাগরিতে পড়েছি? তো এই ক্যাটাগরির মানুষগুলো সাধারণত দেখবেন যে তাদের জীবনে হারানোর কিছু নেই, তারা সবসময় চিন্তা করে যে না, আমি এই কাজ পারবো না। তাদের মধ্যে নেতিবাচক একটা টেন্ডেন্সি আগে থেকেই তারা সেট আপ করে রাখে, এবং কোনো কাজ দিলে তাদের মধ্যে যে না, আমার দ্বারা এই কাজ হবে না, এক ধরনের নেগেটিভ মাইন্ডসেট তারা তৈরি করে রাখে। এইরকম কথা যারা বলে, আমাদের আশেপাশেই দেখবেন যে অনেকেই আছে এই কথাগুলো বলতে পছন্দ করে। তো এই লস লস ব্যক্তিত্বের মানুষগুলো সাধারণত সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে কোনো ধরনের ভূমিকা রাখতে পারে না, কারণ এরা এরা কাজ করতে ভয় পায় এবং এদের কথার কারণে এরা কিন্তু জীবনের যে যে ডেভেলপমেন্ট হওয়ার কথা সেই ডেভেলপমেন্ট কিন্তু তারা করতে পারে না। আর এক ধরনের ব্যক্তিত্ব আছে যেটা হচ্ছে উইন লস পার্সোনালিটি। এই উইন লস ব্যক্তিত্বের মানুষগুলো সাধারণত কিছু দূর এগিয়ে যায়, আবার কিছু দূর পেছিয়ে পিছিয়ে পড়ে। এরকম করে করে তারা যে গ্রোথটা তাদের একটা নির্দিষ্ট সময়ে পাওয়ার কথা সেটা কিন্তু তাদের অনেক পরে গিয়ে হয়। এরকম লোক আমরা অনেক দেখেছি যাদের প্রথমেই দেখবেন যে এক ধরনের জয় করার মানসিকতা, আবার পরক্ষণেই দেখবেন যে না, এটা দ্বারা আমার হবে না বা এটা আমি পারবো না। প্রথমে তারা আগ্রহ প্রকাশ করলেও পরবর্তীতে তাদের এক ধরনের পিছু টান দেখা যায়। অর্থাৎ আমরা যে এই বানরের যে সুপারি গাছে ওটার যে অঙ্ক শিখেছিলাম সেরকমই যে তিন তিন ফিট উপরে উঠে গেল, আবার দুই ফিট নিচে নেমে গেল, এরকম করতে করতে একটা সময় কিন্তু বানর কিন্তু দেখবেন যে এই গাছের ডগায় উঠে যায়। এইরকম পার্সোনালিটির বা এরকম কথা যারা বলে তারাই হচ্ছে উইন লস পার্সোনালিটির ব্যক্তি। এরপর আর আরেকটি ব্যক্তিত্ব আছে যারা সবসময় দেখবেন যে কথার মাধ্যমে এমন কিছু এক্সপ্রেস করে, আপনি কথা দেখলেই বুঝবেন তাদের কাছে না বলতে কিছু নেই, তারা পারে না এমন কোনো কথা নেই। তারা হার্ড যে জবগুলো আছে, কঠিন কাজ, এই কঠিন কাজগুলো সমাধান করে তারা জীবনে প্রতিষ্ঠিত হতে চায় এবং তারা খুব আশাবাদী এবং পজিটিভ মাইন্ডের লোক হয়ে থাকে। এইরকম যারা পজিটিভ মাইন্ডের সবসময় ইতিবাচক চিন্তাধারা করে তাদেরকে উইন উইন পার্সোনালিটির ব্যক্তিত্ব বলা হয়। তো উইন উইন পার্সোনালিটির ব্যক্তিত্বরাই আসলে সমাজকে এগিয়ে নিয়ে যায়, সমাজের নীতি নির্ধারণ, সমাজে ভূমিকা রাখার জন্য তারা নিজেদেরকে অ্যাক্টিভ রাখে এবং তারা মনে করে জীবন হচ্ছে মানুষকে সাপোর্ট দেওয়ার জন্য এবং সবসময় মানুষের পাশে থেকে তারা সমাজের উন্নয়নে কাজ করে থাকে। তো এই কথাগুলোর ভিত্তিতে আমরা তিন ধরনের পার্সোনালিটি দেখলাম। তো এখন আপনি কিভাবে বুঝবেন একজন মানুষ ভালো ব্যক্তিত্বের? আজকে আমরা আরেকটা বিষয় এই সাথে শিখে ফেলবো, সেটা হচ্ছে ভালো ব্যক্তিত্বের মানুষের বৈশিষ্ট্য। ভালো ব্যক্তিত্বের মানুষের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো আমি একটা করে আলোচনা করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই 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 বৈশিষ্ট্যগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি ভালো ব্যক্তিত্বের মানুষ। তো প্রথমতই ভালো ব্যক্তিত্বের মানুষের মধ্যে অবশ্যই দেখবেন যে আত্মবিশ্বাস থাকবে এবং ভালো ব্যক্তিত্বের মানুষ সবসময় দেখবেন যে তার যে কনফিডেন্স লেভেল অনেক হাই থাকে এবং সে কিন্তু দেখবেন যে যে কোনো কঠিন কাজকে সহজভাবে গ্রহণ করে এবং কাজ করতে করতে সে কিন্তু একটা অভিজ্ঞতা অর্জন করে, যার যার ফলে তার জীবন কিন্তু অনেক দূর এগিয়ে যায় এবং সুন্দর একটা ভবিষ্যৎ তার তৈরি হয়। এরপর যেটা হয় উন্মুক্ততা। এই ভালো ব্যক্তিত্বের মানুষের একটা বৈশিষ্ট্য হচ্ছে উন্মুক্ততা, অর্থাৎ ফ্রি, দেখবেন যে ফ্রি অ্যাক্সেস টু অল, তার কাছে সবার অ্যাক্সেস থাকে, সবার সাথে তার মেলামেশা থাকে, সে কিন্তু কোনো ধরনের বাদ বিচার ছাড়াই সবার সাথে মেলামেশা করে, উন্মুক্ত চিন্তার। এই উন্মুক্ত চিন্তার মানুষ হয় ভালো ব্যক্তিত্বের লোক। কিছু লোক আছে দেখবেন যে খুবই শিক্ষিত, খুবই ইয়া, কিন্তু মনের মধ্যে তারা সব কিছু নিয়ে বসে থাকে এবং অন্যকে কষ্ট দেওয়ার জন্যই তাদের কিন্তু এক ধরনের মানসিকতা তৈরি করে থাকে। এরকম শিক্ষিত মানুষ আমাদের সমাজে অনেক আছে, এ তারা কিন্তু উন্মুক্ত না। তো উন্মুক্ত মানুষরাই কিন্তু প্রকৃত শিক্ষিত, এটা মাথায় রাখতে হবে। এরপর ভালো ব্যক্তিত্বের মানুষের মধ্যে দেখবেন যে একটা গুণ থাকবে, সেটা হচ্ছে দয়ালু। তারা কিন্তু খুব দয়ালু হবে। তারা অন্যের যে কোনো দুঃখে সিম্প্যাথি তো দেখাবেই, সাইড বাই সাইড আমাদের সমাজে এখন যেটা দরকার ইমপ্যাথি, সেটাও কিন্তু তারা করবে। আপনি দেখলেন যে একটা মানুষ পড়ে গেল, সেখানে রাস্তায় আশেপাশে দশজনের মতো লোক দেখলো, দেখার পর দুইজন লোক বলল আহ লোকটা পড়ে গেল, কিন্তু দেখবেন যে এই দুইজন বলার মধ্যে একজন হয়তো তাকে উঠাইতে গেল। এরকম যে সমাজের সবাই কিন্তু এই ভালো ব্যক্তিত্বের মানুষ হয় না। এই যে উঠাইতে গেল তার মধ্যে কিন্তু সিম্প্যাথি এবং ইমপ্যাথি দুইটাই আছে। আমাদের দুই বৈশিষ্ট্যের মানুষই দরকার, তবে সিম্প্যাথির চেয়ে ইমপ্যাথেটিক মানুষ হওয়াটা খুব জরুরি। তো এই দয়ালু ভাবটা কিন্তু এই ভালো বৈশিষ্ট্যের মানুষের মধ্যে আছে। এরপর আরেকটা বৈশিষ্ট্য আমি আমরা দেখতে পাই ভালো ব্যক্তিত্বের মানুষের মধ্যে, সেটা হচ্ছে বন্ধুত্বপূর্ণতা। তাদের মধ্যে ফ্রেন্ডশিপ মাইন্ড এবং ফ্রেন্ডশিপ লাইক অ্যাক্ট তাদের মধ্যে আমরা দেখতে পাই। তারা সবসময় সবার সাথে বন্ধুত্বপূর্ণ আলোচনা করে এবং বন্ধুত্বপূর্ণ একটা ভাব তারা ক্রিয়েট করে। আর যারা সবসময় দ্বান্দ্বিক পরিবেশ তৈরি করে, যারা সবসময় মানুষের ক্ষতি করার চিন্তা করে, উন্মুক্ত মনের না, তারা কিন্তু কখনোই বন্ধুত্বপূর্ণ হতে পারে না। তো বন্ধুত্বপূর্ণ যে, সেই কিন্তু ভালো বৈশিষ্ট্যের বা ভালো ব্যক্তিত্বের মানুষ। এরপর ভালো ব্যক্তিত্বের মানুষের মধ্যে একটা জিনিস আপনি যদি দেখতে চান যে কোন বৈশিষ্ট্যটা খুবই জরুরি, সেটা হচ্ছে অনেস্টি। আপনি অনেস্ট যদি না হন, আপনি কখনোই ভালো ব্যক্তিত্বের মানুষ না। অনেস্টি ছাড়া একটা মানুষ কখনোই ভালো ব্যক্তিত্বের হয় না। তো এখন আপনি বাইরে সব জায়গায় ভালো, কিন্তু আপনি অফিসিয়াল কাজে দেখা যায় যে ফাঁকি দেন, অনেস্টি আপনার নাই। আপনি অফিসিয়াল টাকা তসরুপ করেন, আপনি দুর্নীতি করেন, তাহলে বোঝা যাবে যে আপনি ভালো ব্যক্তিত্বের মানুষ না, আপনার মধ্যে সততা নেই। আর সততাই কিন্তু এই ভালো ব্যক্তিত্বের মানুষের কিন্তু একটা অন্যতম চালিকা শক্তি, অন্যতম শক্তি। তো এই সততা থাকতে হবে ভালো ব্যক্তিত্বের মানুষের মধ্যে। আরেকটা জিনিস ভালো ব্যক্তিত্বের মানুষের মধ্যে থাকতে হয়, সেটা হচ্ছে ন্যায্যতা। অনেকে আমরা ন্যায্যতা গুলাই গুলাই ফেলি বা বুঝি না ন্যায্যতাটা কি। ন্যায্যতাটা হচ্ছে আমরা জলেই জল বাদে এরকম একটা কথা বলা আছে, যেটা হচ্ছে আপনি বড় লোকদের সাথে ভালো আচরণ করছেন, গরিবদের সাথে করছেন না, এটা কিন্তু ন্যায্যতা না। ন্যায্যতা হচ্ছে আপনি ধনী গরিব, গায়ের রং কালো ফর্সা সব বাদ বিচার বাদ দিয়ে আপনি সবাইকে সমানভাবে মূল্যায়ন করলেন, সমানভাবে আচরণ করলেন, তাহলে আপনি ন্যায্যতা প্রতিষ্ঠা করলেন। আর এই ন্যায্যতা যারা প্রতিষ্ঠা করতে পারে, যারা ব্যক্তি দ্বন্দ্বের উপর গিয়ে ন্যায্যতা প্রতিষ্ঠা করে, তারাই কিন্তু ভালো ব্যক্তিত্বের মানুষ। তো ভালো ব্যক্তিত্বের মানুষ আমাদের সমাজে খুব কম। আমরা ভালো ব্যক্তিত্বের মানুষ বা যদি আমরা আরও জোগাড় করতে পারি, আমাদের মানুষ আমাদের সমাজে তৈরি করতে পারি রাষ্ট্রীয় জীবনে, সরকারি অফিস আদালতে, তাহলে কিন্তু আমাদের এই যে পরিমাণ আমাদের অনুন্নয়ন সেটা কিন্তু দূর হয়ে যাবে। আর আরেকটা জিনিস আমরা অনেক সময় দেখি যে অফিসে কি হয়, অফিসে আপনি দেখবেন যে এই যদি বসের মধ্যে কোনো ধরনের অন্যায্য ভাব দেখেন তাহলে বুঝে নিতে হবে তিনি ভালো ব্যক্তিত্বের মানুষ না। এবং বস যদি অন্যায্য হয়, অন্যায়কারী হয়, তাহলে তিনি কখনোই সঠিক মূল্যায়ন করতে পারবেন না। আর সঠিক মূল্যায়ন করতে না পারলে তিনি কখনোই একজন ভালো কোনো কর্মকর্তা না বা কর্মচারী না। এজন্য আমাদের কিন্তু এই ন্যায্যতার নীতিটা সবসময় মেনে চলতে হবে। এই ন্যায্যতার নীতির কারণেই কিন্তু একজন ভালো ব্যক্তিত্বের মানুষ কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারে। আরেকটা জিনিস ভালো ব্যক্তিত্বের মানুষের মধ্যে থাকে, সেটা হচ্ছে সহনশীলতা। ভালো ব্যক্তিত্বের মানুষ কি বিপদে পড়ে না? অবশ্যই ভালো ব্যক্তিত্বের মানুষরাই বিপদে পড়ে। বর্তমান যুগ খারাপের রমরমা এক ধরনের জায়গা। তো এই খারাপদের হাত থেকে বাঁচতে গেলেও বা দেখবেন যে কোনো বিপদ আসলো, যখন বিপদ আসে তখন কিন্তু দেখবেন যে এই ভালো ব্যক্তিত্বের মানুষরা অবশ্যই তারা ধৈর্যশীল হয়, সহনশীল হয়, টোলারেন্স ক্ষমতা তাদের অনেক বেশি। এখন দেখা গেল আমরা বিভিন্ন জায়গায় দেখি, যদি অফিস আদালতে সবাই তো আপনার বন্ধু না, আপনাকে আপনি দেখলেন যে একজন মানুষ আপনার ক্ষতি করতে চায়, আপনার হিংসা করে, আপনার ভালো দেখতে পারে না, তাহলে কি আপনি তাকে তাকে কি আপনি সহনশীল হবেন না? তাকে কি আপনি আর্গু করবেন, তার সাথে ঝগড়া করবেন? এরকম না। অবশ্যই আপনি তাকে টোলারেট করবেন, আপনি তাকে টোলারেট করবেন। যদি টোলারেট করতে পারেন তাহলে কিন্তু আপনি একজন ভালো ব্যক্তিত্বের মানুষ। তো আর একটা জিনিস যেটা হয়, ভালো ব্যক্তিত্বের মানুষ কিন্তু সবসময় দক্ষতা অর্জনের দিকে গুরুত্ব দেয়। ভালো ব্যক্তিত্বের মানুষের মধ্যে দক্ষতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এরপর তাদের মধ্যে থাকে যোগ্যতার যোগ্যতার একটা বিচার থাকে। তো যোগ্যতা অর্জন করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে। আর যেটা সবচেয়ে বর্তমান যুগে গুরুত্বপূর্ণ, ভালো ব্যক্তিত্বের মানুষের মধ্যে দেখবেন যে সৃজনশীলতা থাকে। এই সৃজনশীল মানুষরা কিন্তু দেখবেন যে এই ভালো ব্যক্তিত্বের মানুষের